আজ এই দাদার কাছে এসেছিলাম, দাদার কিছু পায়রা দেখাচ্ছে, লট ভিজিট। দাদার মুখ থেকে কিছু কথা শুনবো।
দাদা, পায়রা তো আমার খুব ছোটোবেলা থেকে শখ। আজ প্রায় ধরুন না 25-26 বছর হয়ে গেল পায়রা চাষ করছি। কিন্তু এবছর 2023-এতে আমার এই ওস্তাদের জন্য একটা 23-এ, যেটা 24শে জানুয়ারিতে একটা খেলা হয়েছিল, যেটা 10 নম্বরের খেলাটা, দুখানা ট্রফি অর্জন করতে পেরেছি। বাস এই আছে, দেখা যাক এবার গরমের জন্য প্রস্তুতি চলছে, কতটা কি করতে পারি না পারি।
পায়রাগুলো দেখুন,
তো পায়রাগুলো একটু দেখুন, কিন্তু পায়রা বাচ্চা খুব কম করে
দেখুন মাদিটি দেখুন, নট ভেবে ভুল হতে পারে, আমারও হলো। তবে এর বাচ্চা উড়ান আছে,
দারুণ উড়ান, দারুণ। আমি ওকে ওর বাচ্চা শীতে আমি উড়ালাম না, কারণ পায়রা এত হাই উপরে পায়রা যে আমি উড়াতে পারলাম না। ওইখানে ছাওয়ার হটটা আছে, এইখানে একটা মাদি উড়িয়েছিলাম ম্যাচে, একটা মাদি উড়িয়েছিলাম, যে মাদিরা ওই 53, 5টা 53 বসেছে।
ও বডিটি দেখাচ্ছি দেখুন,
এখানে অলরেডি গাড়ি সব
দেখাচ্ছি জিডিয়া কাল্লু।
ম্যাচে এরই বাচ্চা আছে, যে লালি পায়রাটা দেখানো হলো এরই বাচ্চা,
ও
খুব ভালো উড়নের বাচ্চা।
চোখটা দেখুন দাদা, এটা কি চোখ এটা?
তো আমি জানি না, পায়রা আছে, যা আছে আছে, এ হচ্ছে।
মানে নিজের ঘর দিয়েই এটা হয়েছে ব্লাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালো লেজ, পাঞ্জাটি দেখুন, বডিটি দেখুন। আচ্ছা ছেড়ে দেখাচ্ছি দেখুন,
ও
দেখুন বডিটি দেখুন। আরেকটি মাদি দেখাচ্ছি, চোখটি শখ করুন মাদিটির। পাটি দেখুন। তবে এই পাটা উড়াচ্ছেন নাকি?
না, ওরা ও আমার সব ধাড়ি পায়রা, ও তো সেটিং পায়রা তো।
সব সেটিং।
এটা এক জায়গায় দেওয়া ছিল, পায়রা টাল হয়ে গেছিলো সেখানে, আমি ফের নিয়ে চলে এসেছি।
ও জোড়া দুম, পাঞ্জাটি শখ করুন। বডিটি দেখুন পায়াটির, হাঁচা ছেড়ে দেখাচ্ছি, ভালো করে দেখুন।
ওর বাচ্চা আমার দারুণ উঠছে।
বাচ্চা দেখাচ্ছি, বাচ্চাটির চোখটি শখ করুন, পাঞ্জাটি দেখুন, ফিগারটি দেখাচ্ছি দেখুন খাঁচা ছেড়ে। দেখুন আরেকটি মাদি দেখাচ্ছি, সাদা দুম, খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন বডিটা, দেখুন বডিটি। দেখুন একটা চটিয়াল নট দেখাচ্ছি, চটিয়াল একটা মাদি দেখাচ্ছি দেখুন।
কিন্তু মাদি, এই মাদির বাচ্চা 6 ঘন্টা 6 ঘন্টা উড়ে নামা।
এই চটিয়াল বাচ্চাটির চোখটি কালো কেটেছে।
ওই চোখটা খারাপ হয়ে গেছে, উল্টো চোখটা দেখা।
সব পায়রা সেটিং আছে তো।
হ্যাঁ,
দুমটি এই পাঞ্জাটি দেখুন, বডিটি দেখুন মাদিটির, সাদা মাদি দেখাচ্ছি, চোখটি শখ করুন,
এই জিরে মাদির বাচ্চা আমি গরমেতে উড়িয়েছিলাম, একটা সময় নামাতে পারিনি, পায়রা দুটি আমার নষ্ট হয়ে যায়।
খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন।
কিছু কি বাচ্চা কাচ্চা দেখাবো?
আচ্ছা দেখেন, আমি আজ আর আবার পরে আসবো, এবার দেরি হয়েছে তো, বাড়ি ফাড়ি গেছে তো, আবার তো আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, বডিটি দেখুন।
আর এখনও ও দুটো বাচ্চা আছে অলরেডি, এই গরমে উড়ানোর জন্য রেডি করা হবে, দেখা যাক কতদূর কী হয়।
দেখুন আরেকটি জিরিয়া মাদি দেখাচ্ছি, পাঞ্জাটি শখ করুন, খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন,
না, সব মাত্র যে প্রথম যে ছুটে দেখালাম ওই সবই ভেঙে জেনারেশন আমার এদিকে ওদিকে ঘুরিয়ে করা আছে।
কালো দুম। পাঞ্জাটি দেখুন, বডিটা দেখুন, খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন পায়রাটাকে।
এই সব সব তুলে রাখি।
দেখুন পায়রাটি, যে দোয়াজ মাদিরা দেখালাম তারই বাচ্চা,
ওই একটা আছে, আর একটা
লেজের পালক ছেঁড়া আছে তাই দেখালাম না। পাঞ্জাটি দেখুন,
ওই একটা আছে, এই একটা আছে।
বডিটি দেখুন,
এই দুটো আগে আগে বুঝে পাচ্ছি।
আরেকটি বাচ্চাকে দেখাচ্ছি দেখুন,
আবার কিছু চোখের পায়রা বিক্রি করে দিলাম, ঠিক আছে।
ফিসে দুম আছে। পাঞ্জাটি দেখুন,
তারপর আমার যে চটিয়াল পায়রা, ওই চটিয়াল পায়রা যে নেবে তাকে চোখের পায়রা জন্য চিন্তা করতে হবে, ওর পেটে সব চোখের বাচ্চা আসবে। এরকম আমার এই চটিয়াল খান্দাটা এরকম।
বডিটি দেখাচ্ছে দেখুন।